যারা কমেন্ট বক্সে কমেন্ট করছেন অ্যাকচুয়ালি পেমেন্টটা কবে দেবে, অ্যাকচুয়ালি যারা জানুয়ারি ফেব্রুয়ারি থেকে ডিপোজিটের স্টার্টিং তারাই পেমেন্টের আশা করবেন, বাকি সবাই পেমেন্টের কথা ভুলে যাবেন। লাইভ অ্যাকাউন্টে পেমেন্ট আপনাদের হবে এবং এমডির কি বলছে আপনারা মন দিয়ে শুনুন, অ্যাকচুয়ালি বুঝতে পারবেন।
আমাদের এই মুহূর্তে যে এই মার্কেটে থেকে এই মার্কেটে থেকে আমাদের এই মুহূর্তে যে উদ্দেশ্য, সেই উদ্দেশ্যটাই একটাই মাত্র উদ্দেশ্য, আমরা আমাদের যে সোসাইটি, আমাদের যে পরিবার বানিয়েছি, সেই পরিবারের যে সমস্ত মানুষরা আজকে এখান থেকে লস করে প্রচন্ড টেনশনের মধ্যে রয়েছে, তাদেরকে আমরা সর্বপ্রথম লক্ষ্য তাদেরকে আমরা প্রফিটে নিয়ে আসবো। আর যারা এখান থেকে অনেক কিছু স্বপ্ন দেখেছিল, তাদের সেই স্বপ্নের জায়গাটা আবার আমরা ধীরে ধীরে গড়ে তুলব। কিন্তু তার জন্য সবচেয়ে যে জিনিসটা আগে দরকার, আমাদের একজোট থাকা এবং একসাথে এগিয়ে যাওয়া, পজিটিভ মানসিকতা নিয়ে এগিয়ে যাওয়া। তার এবং আমি সেটা লক্ষ্য করেছি যে একমাত্র SDFX এর ক্ষেত্রেই আমরা যারা SDFX পরিবারের সদস্য সবাই একসাথে এগিয়ে যাওয়ার একটা ইতিহাস তৈরি করেছি। আগেও ডিস্ট্রয় হয়েছে, আগেও প্রবলেম সৃষ্টি হয়েছে, সেখানে কিন্তু আমরা একসাথে এগিয়ে গেছি যে কোনো পরিস্থিতিতে। আজকেও আমরা একসাথে আছি। আর এই প্রবলেমটা সমাধান করা এই মুহূর্তে আমরা যে পরিকল্পনা নিয়েছি, সেই পরিকল্পনার মাধ্যম দিয়ে আমরা যদি একসাথে থাকি, এটা সলভ করা আমাদের কাছে খুব বিশাল টাফ কাজ নয়। এটা খুব একটা আহ মানে টেকনিক্যাল আমাদের হচ্ছে যে কাজ, যেটাকে আমরা সুস্থভাবে যদি পরিকল্পনা মাফিক এগিয়ে নিয়ে যেতে পারি, তার জন্য এটা কিন্তু সম্ভব হয়ে যাবে। আর তার জন্য সর্বপ্রথম যেটা আপনাদের আবেদন এবং আমারও সেটা আমি অনুভব করেছি যে পূর্বে আমরা কি কি ভুল করেছি, সেই ভুলগুলোকে আগে সর্বপ্রথম সংশোধন করা। সেই ভুলগুলোর মধ্যে সর্বপ্রথম থেকেছে যে আমাদের পেশাদার একটা ম্যানেজমেন্ট থাকা দরকার। সেটাকে আমি অলরেডি আমি অতনুবাবুর সঙ্গে আমি যে সমস্ত ব্যক্তিদেরকে আমি তাদেরকে কনভারসেশন হয়েছে যাদেরকে নিয়োগ করার জন্য, তাদের সঙ্গে আমি যোগাযোগ করার একটা ডেট করিয়ে দিয়েছি। অতনুবাবুকে আমি আজকের দিনে বেশ কিছু দায়িত্ব দিয়েছি যে যেভাবে হোক আমাদের এই সিস্টেমটাকে আগিয়ে নিয়ে গিয়ে আমাদের যে স্বপ্ন ছিল সেই স্বপ্নটাকে পূরণ করতে হবে এবং যারা ইনভেস্টাররা রয়েছেন তাদের মুখে হাসি ফোটাতে হবে এবং যারা লিডাররা রয়েছেন একসাথে লড়াই করতে যায় তাদের জন্য বিকল্প ব্যবস্থা তৈরি করতে হবে। তো সেই জায়গায় অতনুবাবু আগিয়ে এসেছেন, আমাদের প্রদীপবাবু আগিয়ে এসেছেন, আমাদের আপনারা সবাই আগে আছেন। এখানে একটা আমাদের লিডারদের ম্যানেজমেন্ট একটা থাকা দরকার, যে ম্যানেজমেন্টের আমরা আগে একটা সিস্টেম ছিল, কিন্তু এখন আমরা অতনুবাবুর সঙ্গে প্রদীপবাবুর সঙ্গে আলোচনা করে একটা ত্রিস্তরীয় ম্যানেজমেন্ট তৈরি করছি। সেই ত্রিস্তরীয় ম্যানেজমেন্ট আপনাদের সঙ্গে এই যে পেশাদার ম্যানেজমেন্ট থাকছে তাদের সঙ্গে প্রত্যেকের সঙ্গে ক্লিয়ার আমাদের কাছে সমস্ত কিছু ডেটা থাকবে, ওপেন থাকে, সেই রকম ব্যবস্থা আমি তৈরি করে দিচ্ছি। সেই রকম ভাবে আমাদের একটা সেই যে প্রথম থেকেই আমাদের যে স্ট্রাকচার, সোসাইটি স্ট্রাকচার, সোসাইটি সকলে মিলে সিদ্ধান্ত নিয়ে আমরা সিস্টেমকে এগিয়ে নিয়ে যাব এবং আমাদের প্রবলেমকে সলভ করব। এবারে যে জায়গাটা আমরা এই মুহূর্তে এগিয়ে যাওয়ার জন্য ধরেছি সেটা হচ্ছে SD Market একটা সিস্টেম, যে সিস্টেমটা আমি বারবার বলেছি, এই সিস্টেমটা আমি হট করে নতুন কি নিয়ে আসিনি। এই সিস্টেমটা আমাদের প্ল্যানিং এর মধ্যে ছিল, সেই সেপ্টেম্বরের মধ্যে পরেই প্ল্যানিং এ চলে এসেছিল যে আমাদের লক্ষ্য ছিল যে আমাদের এই ব্রোকিং হাউসে আমাদের হচ্ছে নতুন করে সেলফ ট্রেডিং অ্যাকাউন্ট বানিয়ে আর একটা ফান্ডিং করিয়ে এলপি বিভিন্ন বিভিন্ন এলপির মাধ্যম দিয়ে ট্রেডিং করিয়ে ব্রোকারেজ জেনারেট করে একটা বড় ইনকামের জায়গা তৈরি করা, যেখান থেকে আমরা আমাদের এই ধরনের যে লাইবিলিটি যেটা আজকে তৈরি হয়ে আছে সেগুলোকে আমরা ক্লিয়ার করতে পারি। তো সেখান থেকে সেই উদ্দেশ্য নিয়ে আমরা SD Market শুরু করেছিলাম এবং SD মার্কেটের যে প্ল্যানটা যখন আমরা এখানে তৈরি করি, সেখানে প্ল্যানের মধ্যে আমরা কিছু মানে ভুলকে সংশোধন করে একটা সায়েন্টিফিক প্ল্যান করেছিলাম যে আমাদের মধ্যে সব থেকে বড় ভুল ছিল আমাদের প্ল্যানের মধ্যে SDFX এর, যে আমরা যে ডিস্ট্রিবিউশনটা রেখেছিলাম সেই ডিস্ট্রিবিউশনটা মধ্যে সবকিছু ব্যাপার থাকলেও কিন্তু আমরা সেই ডিস্ট্রিবিউশনটা রেগুলার একদম ফিক্সড করে ফেলেছিলাম। ফিক্সড করে ফেলার জন্য কখনো কখনো মার্কেট, ট্রেডিং মার্কেট মানে আমি প্রত্যেক দিন বলেছি, প্রত্যেক মুহূর্তে বলেছি, আজও বলছি, ট্রেডিং মার্কেট হচ্ছে লস হবে না এটা হতে পারে না, কিন্তু লস হলে কিভাবে ম্যানেজমেন্ট করা যায় তার জন্য আমাদেরকে পরিকল্পনা করে এগাতে হয়।
না।
এই পরিকল্পনার মধ্যে একটা রিস্ক ম্যানেজমেন্ট থাকে, কিন্তু রিস্ক থাকে না এই কথাটা বলা ভুল, এই কথাটা কখনোই সত্য নয়, প্রতিটা ক্ষেত্রে থাকে। তো সেখানে আমাদের হয়েছিল কি যে আমরা দেখেছি যে মাসে আমরা লস করেছি, কোনো মাসে ধরা গেল যে একশো পার্সেন্ট আমি টাকা নিয়ে ট্রেডিং করছি, একশো টাকা নিয়ে ট্রেডিং করছি, কিন্তু প্রফিট হচ্ছে আমরা ডিস্ট্রিবিউশন করছি, প্রফিট হচ্ছে তেইশ পার্সেন্ট ডিস্ট্রিবিউশন করছি, কিন্তু দেখা গেল কোনো মাসে পাঁচ পার্সেন্ট প্রফিট হয়েছে, পাঁচ পার্সেন্ট প্রফিট হয়েছে, বা কোনো মাসে লস হয়েছে কুড়ি পার্সেন্ট, কিন্তু সেই মাসে যদি আমি প্রফিট ডিস্ট্রিবিউশন করি তাহলে ওই কুড়ি পার্সেন্ট অলরেডি আমার প্রিন্সিপাল অ্যামাউন্ট থেকে মাইনাস হয়ে গেছে। আবার তারপরে ওই কুড়ি পার্সেন্ট আবার ডিস্ট্রিবিউশন যদি আমাকে তেইশ পার্সেন্ট করতে হয় তাহলে আমার প্রিন্সিপাল অ্যামাউন্টটাই কমে গিয়ে পৌঁছে যাচ্ছে প্রায় তেতাল্লিশ পার্সেন্ট মাইনাস হয়ে যাচ্ছে। আজকে আমরা কিন্তু SD মার্কেটে ওই জিনিসটাকে ধ্যান দিয়েছি যে আমরা সেভেন্টি থার্টি হিসাবে যদি আমরা ডিস্ট্রিবিউশন করি, যদি কোনো মাসে প্রফিট না হয়, সর্বপ্রথম এই জায়গাটা, কোনো মাসে প্রফিট না হয়, আমাদের ডিস্ট্রিবিউশনের প্রেসারে যেন তার কারোর প্রিন্সিপালে হাত না পড়ে যায়। এই জায়গাটা এখানে সবচেয়ে সায়েন্টিফিক জায়গা, যে এখানে আমরা দীর্ঘদিন ভাবে লড়াই করতে পারবো এবং এখানে আমরা সেইটাকে রিকভার করার জন্য দু মাস সময় নিয়েছি, যে দু মাসের মধ্যে ওই লসটাকে আমরা কিন্তু রিকভার করিয়ে দেবো।